তুই কোনটা বল?
আমার জীবন দিয়ে দেবো, তাও আমি জমি দিব না।
দিবি না?
না না।
দিবি না? তুই দিবি না? তা তোর লাশ জমি দিবে। মরার পরে তোর আঙ্গুলটা কাটে টিপসই দিয়ে নেবো। ওকে, তাহলে তুই ওপারে যা।
দয়া করে এই ভিডিওটি সিনেমিডিয়া এইচডি ইউটিউব চ্যানেল থেকে ডাউনলোড করে কোনো ওয়েবসাইট, অন্য কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপলোড করে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ কন্টেন্ট নির্মাণে অনুৎসাহিত করিবেন না।
ভাই ভাই কি হয়েছে ভাই? শরীর খারাপ নাকি ভাই? হ্যাঁ, গা গরম।
আমি কই না মাঝে সাথে কিরকম দিন একটা স্বপ্ন দেখে বুঝছিস, এই স্বপ্নের মধ্যে কিরকম যেন একটা হয়।
জি ভাই। কি স্বপ্ন ভাই?
আরে কি স্বপ্ন ওইটাই তো করে পারতেছি না, কি জিনিস একটা দেখি বুঝছিস, মানে মনে রাখতে পারি না।
আচ্ছা এসব বাদ দেন ভাই, সারাদিন ধরেন আমরা কোন খারাপই করি, এইটাই মনে হয় মনের মধ্যে ঘুর প্যাঁচ খায়। এসব ইয়ে ভাবার দরকার নাই। ওই যে বালু ফেলাচ্ছে ওই জায়গায় যাওয়া লাগবে মনে নেই। আপনি এক কাম করেন, উঠে ফ্রেশ হইলেন, আমি যাই ওই জায়গা দেখি দাঁড়াই, আপনি আসেন, ঠিক আছে? আসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর কি অবস্থা? মনে হচ্ছে খুব জমি জমা দেখে বেড়াচ্ছেন।
কি করব বলেন, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর কাছে যখন এসে দাঁড়ায় না, মনে হয় যে আমার বাবা দাদার কাছে এসে আমি দাঁড়িয়ে আছি, তাদের সাথে কথা বলতেছি। আর এই জমিটা দেখছেন, আমার দাদা আমাকে অনেক ভালোবাসতো, আমার দাদা আমাকে এই জমিটা দিয়ে গেছে। আর আমার তো কেউ নেই, আমি এই পৃথিবীতে শুধু একা।
হ্যাঁ, আমি তো জানি আপনার পৃথিবীতে কেউ নাই, এই জন্যই তো বলি এত জমি জমা কি করবেন। এর আগেও আমি অনেকবার আপনাকে বলেছি এই জমিটা আমার খুব চয়েস, এখানে আমি প্রতিষ্ঠান করব, ফ্যাক্টরি করব, হাজার হাজার মানুষ এখানে কাজ করবে। জমিটা আমাকে দিয়ে দেন, এতেই আপনার মঙ্গল হবে। আর আমি তো ভালো দামও দিতে চাইছি। পৃথিবীতে আপনার তো কেউ নেই, আপনি এত সব সম্পত্তি কি কবরে নিয়ে যাবেন?
যখন এই গাছগুলোর কাছে আসে দাঁড়ায়, তখন মনে হয় যেন যে আমার বাপ দাদার কাছে আমি দাঁড়িয়ে আছি, আর তাদের সাথে মনে হয় আমি কথা বলতেছি। আর এই পৃথিবীতে তো আমার তো আর কেউ নেই, আর এগুলো নিয়েই আমি বেঁচে থাকতে চাই। আর এখানে আসলে আমার মনটা অনেক শান্তি পায়। আর আপনাকে তো আমি আগেই বলছি যে আমি এই জমি বিক্রি করব না।
শোনেন, এর আগেও আমি আপনাকে অনেকবার বলেছি এই জমিটা আমার চয়েস, আমি এখানে ফ্যাক্টরি করব। আপনি আমার কোনো কথাই শুনেননি। শুনুন, সোজা সোজা এই জমিটা আমাকে দিয়ে দেন। এই জমিটা যদি আমাকে না দেন, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় সেটা আমার খুব ভালোভাবেই জানা আছে।
আমার তো ইদানিং ঘুম হচ্ছে না বুঝছিস, আমি তো প্রচন্ড সমস্যার মধ্যে আছি। কেন ভাই? রাত্রেবেলা মনে করছে আমি ঘুমে এসে আছি, হ্যাঁ ঘুমের মধ্যে হঠাৎ করে মনে করছে আমার এমন কিছু স্বপ্ন দেখতেছি, মানে খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন।
বলেন কি ভাই?
হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে মনে করছে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমার তো মানে স্বপ্ন।
কি স্বপ্ন ভাই? আরে এইটাই তো মনে কর ঘুমের মধ্যে মনে কর যে আমি দেখতেছি, ঘুম থেকে যখন উঠতেছি ওঠার পরে আমি বহুত চেষ্টা করতেছি, কিন্তু আমি কি দেখলাম কি স্বপ্ন দেখে ভয় পেলাম আমি এটা মনে করতে পারতেছি না। স্বপ্নকে আমি কিছুতেই মনে করতে পারতেছি না। কিন্তু এটা ঠিক যে আমি প্রচন্ড কিছু একটা ভয়, মানে আমি তো বুঝতে পারতেছি না, হ্যাঁ মানে মানে প্রচন্ড ভয়ের একটা স্বপ্ন দেখতেছি।
আপনি ভাই ভয় পাচ্ছেন? আরে ভাই এগুলো বাদ দেন, কত খুন খারাপই করেছি না আমরা, এইসব হয়তো কোনোটা আপনার মধ্যে কাজ করতেছে এরকম হয়। চলেন তো ভাই, এসব ভয় ভীতি বাদ দেন, চলেন যে আজকে একদিন দেখা করে আসবি, ওই জায়গায় কামটা করা লাগবে তো, ওই যে বালু ফেলাচ্ছে না ওই জায়গায়, কথা করা লাগবে, চলেন চলেন।
কিরে বিপ্লব, এটা কি শুনলাম? হ্যাঁ, তুই বলে খান লিমিটেডের প্রজেক্ট বলে তুই হাত দিছিস, ওই প্রজেক্টটা আমার। হ্যাঁ, তুই ওই প্রজেক্টে হাত দিছিস কি জন্যে?
না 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 বড় ভাই, এ কথা তো আপনার সাথে আমার ছিল না। আপনার সাথে আমার কথা ছিল এর আগে যে ঝামেলা হয়েছে, রাস্তার ওই পাশে আপনার, এই পাশে আমার, কিন্তু আপনি এখন দুই পাশে দখল করে চাঁদা তুলে খাবেন, এটা আমি করতে দেব না বড় ভাই।
শোন, রাস্তার ওই পাশে আমার, রাস্তার এ পাশে আমার। কিরে কষ্ট দেখা কিছু?
কথা তো কানে যায় না ভাই, কি কইছে? ওই পাশ এই পাশ দুই পাশে কার ভার, বোঝা গেছে
এই চুপ! খবরদার, আমার সামনে একটা কথা বলতে পারবি না, চামচা চামচার মতো থাকবি, বড়দের মধ্যে খবরদার কথা কোতে আসবা না।
গলা নামায় কথা ক বিপ্লব, গলা নামায় কথা ক। তোরে আমি একটা সুযোগ দিছিলাম, কিন্তু খান লিমিটেডের কাজ আমি ধরছি। সো রাস্তার ও পাশে এখন এ পাশে আমার। তোকে সুযোগ দিছিলাম, তুই সুযোগ কাজে লাগাতে পারিস নাই। এখন তুই বেইমানি করছিস আমার সাথে, ওর পাশে আমার, এ পাশে আমার, হিসাব ক্লিয়ার।
বরাবর।
বুঝছিস? হিসাব clear।
No clear, no clear. তুই কে? তোকে রাস্তার এ পাশও দেওয়া হবে না, ও পাশও দেওয়া হবে না। তোকে একটা প্রজেক্ট আমি দিতে চেয়েছিলাম, কিন্তু এখন একটাও না, একটাও না। এই বিপ্লব দুই পাশেই ভোগ করবে, আর এই শহরের রাজা বিপ্লবী হয়ে থাকবে। বিপ্লব।
আমি কে? এ আমি কে? দেখবি।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। কি হয়েছে ভাইয়া?
ভাই আপনাদের সাথে কিছু কথা আছে।
বলো।
ওই মেহমান বসতে।
জি ভাই বসেন ভাই, ভাই বসেন।
যাই ভাই, আমি অনেক দিন থেকে ওই রয়্যাল নার্সারির জমিটা কেনার জন্য চেষ্টা করছি। ওখানে আমি বড় আকারের ফ্যাক্টরি করব, কিন্তু ওই জমিটা আমি কিছুতেই হাতে আনতে পারছি না। ভাই যেভাবেই হোক ওই জমিটা আমার চাই।
ও আচ্ছা, এই ব্যাপার। তো কত পার্সেন্ট দিবেন?
ভাই যত টাকা লাগে আমি দিব, কিন্তু ওই জমিটা আমার চাই। প্রয়োজনে দুনিয়া থেকে
হয়ে যাবে, শর্ত একটা, 50-50।
বললাম না টাকা নিয়ে কোনো টেনশন করবেন না, কিন্তু জমিটা আমার লাগবেই লাগবে, যত টাকা লাগে আমি দিব।
ভাইয়ের কথা কখনো বরখলাপ হয় না, ঠিক আছে?
ওকে ডান।
ওকে
হয়ে যাবে, অ্যাড্রেস দেন।
ঠিক আছে ভাই।
ওকে ভাই আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পিয়াল পাত্তা লাগাতো
জি ভাই। জি ভাই।
কই দেখি। ও এ তো হুজুর রে।
জি ভাই হুজুর।
চল আজকে সাইজ করে দেই।
জি ভাই চলেন।
হাসান সাহেব কি জন্য আসছিল?
হাসান সাহেব আসছিল আমার এই জায়গাটা কিনতে, তার জন্য আসছে।
তো জায়গাটা দিয়ে দাও হাসান সাহেবের।
আমি তো হাসান সাহেবকে বলছি যে আমি এই জায়গাটা বিক্রি করব না।
ভালোভাবে বলতেছি, হাসান সাহেবের জায়গাটা দিয়ে দাও।
আসলে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমার দাদা আমাকে দিয়ে গেছে, এই জায়গাটা আমি কখনোই বিক্রি করব না।
এই ভালো ভালো বলছি, হাসান সাহেবের জায়গা দিয়ে দেন।
আসলে হাসান সাহেবকে আমি ভালোভাবে বুঝিয়েছি যে আমি এই জায়গাটা বিক্রি করব না। এই জায়গাটার এই যে গাছগুলো দেখছেন, এখানে আসলে আমার মনে হয় যে আমার বাবা মা দাঁড়িয়ে আছে। এই জায়গাটা আমি কখনোই বিক্রি করব না।
কিরে ভাই কি কয় কথা কানে যায় না? ভালো ভালো জায়গাটা দিয়ে দে।
হাসান সাহেব আসলে জায়গার ডিলটা ঠিক করে নাও।
আমি কখনোই এই জায়গা কখনোই বিক্রি করব না।
এই কথা বলতেছে, কথা কেমন যাচ্ছে না? বল, জমি দিবি না জীবন দিবি, কোনটা বল?
আমার জীবন দিয়ে দেবো, তাও আমি জমি দিব না।
দিবি না? এই দিবি না?
না না
তুই দিবি না, তাহলে তোর লাশ জমি দিবে। মরার পরে তোর আঙ্গুলটা কাটে টিপসই দিয়ে নেবো। ওকে, তাহলে তুই ওপারে যা।
ভাই, আমার একটা কথা ছিল।
ভাই মনে হয় রাজি হয়ে গেছে।
রাজি? হ্যাঁ।
ভাই, আজান হচ্ছে, আমার শেষ সালাদটা আমি পড়ে নিই।
ভাই, আমরা তো সারা জীবন খালি পাপই করলাম, চলেন আজ একটা ভালো কাম করি। খুনটা না হয় একটু পরেই করি।
ভাই, শালা কাঁদে না ভয় পায়? মনে হয় পাগল টাগল হয়ে গেছে, তাই না ভাই?
কিরে, তুই যে নামাজ পড়ার সময় হাসলু, হাসলু কে?
ভাই, নামাজে বসে মনে হলো আমি জান্নাত দেখলাম, আর আমি যেন মনে হয় শহীদের মতো মৃত্যুবরণ করছি, আর জান্নাত দেখেই আমি হেসেছি।
বুঝলাম, তুই মরার পরে জান্নাতে যাবি, জান্নাতে যা, তার আগে কয়া যা, তুই ভয় পালু কে, কাঁদলু কে?
না ভাই, আমি বলতে পারবো না।
কইতে পারবো না মানে? কয়া যা, কাঁদলু কে?
ভাই, আমি বলতে পারবো না।
বল, বল কি দেখলি বল।
ভাই বলছি, আমি দেখলাম যে আপনার মৃত্যুর পরে আপনার কবরের মাঝে দুইটা সাপ আপনাকে কামড়াচ্ছে, তারপরে আপনাকে দেখলাম জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হচ্ছে, তাই দেখে আমি ভয় পেয়ে গেছিলাম।
পিয়াল, এ হুজুর যা করছে আমি তো এই স্বপ্নই দেখি, আমি তো প্রতিদিন এই স্বপ্নই দেখি। এ হুজুর যা করছে সবই তো মিলে যাচ্ছে।
ভাই, আপনি তা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই স্বপ্নই দেখি, রোজ রোজ এই স্বপ্নই দেখি। ভাই, আমরা যে ভুল করেছি, আল্লাহ কি কখনো আমাদের মাফ করবে?
অবশ্যই মাফ করবে, আল্লাহ দয়ার সাগর, আল্লাহ চাইলে সব পারে। আল্লাহর কাছে মাপ চান, নামাজ কালাম পড়েন, মাপ চান, আল্লাহ হয়তো ক্ষমাও করতে পারে। আল্লাহ তো দয়ার সাগর।
ভাই আমাদের দোয়া করো, আর কখনো কোনো খারাপ কাজ করবো না, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবো না। আমাদের হয়ে একটু আল্লাহর কাছে দোয়া করো, আমার যেন মাফ করে দেয়।
অবশ্যই দোয়া করবো আপনাদের দুজনের জন্য।
ভাই, আপনিও আমাকে মাফ করে দিয়েন।